আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে যা বললেন আসিফ নজরুল। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেয়া তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। আজ দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। দলটির নাম ঠিক করে রাখা হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর জানিয়ে দিব জাতীয় নাগরিক পার্টির শীর্ষ 10 পদ চূড়ান্ত। আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ 10 পদ চূড়ান্ত হয়েছে। শীর্ষ 10 পদে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে থাকছে দুজন করে। এদিকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যাচ্ছে বিএনপি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছে বিএনপির দুই সদস্যের একটি প্রতিনিধি দল। এরপর জানিয়ে দিব রাজধানী নিউ ইস্কাটনে এসি বিস্ফোরণ, নিহত এক। রাজধানী নিউ ইস্কাটনে একটি ভবনে এসি বিস্ফোরিত হয়ে আব্দুল মালেক খান 40 নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এদিকে উপদেষ্টা মাহফুজ সম্পর্কে অজানা তথ্য দিলেন তার শিক্ষক। বই পাগল বা বই পোকা যেভাবে বলা হোক না কেন তার জন্য সব বিশেষণই প্রযোজ্য। বই ছিল তার দুনিয়া। নিজের কাছে থাকা বই পড়া শেষ হলে সহপাঠীদের কাছে থাকা বই নিয়ে পড়তেন। তার এই বই পড়ার অভ্যাস এখনও রয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে এসব কথা বলেছেন তার শিক্ষক আব্দুর রউফ। তিনি ফরিদগঞ্জ উপজেলার গলকাক দারুস সুন্নাত দাখিল প্রস্তাবিত আলিম মাদ্রাসা সুপার। এবং সর্বশেষ জানিয়ে দিব তারুণ্য নির্ভর নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে মানিক মিয়া শিক্ষার্থীদের ঢল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজ শুক্রবার 28 ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। তারুণ্য নির্ভর নতুন এই রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন দল ঘোষণার অনুষ্ঠান স্থলে আসতে শুরু করেছে ছাত্র জনতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে যা বললেন আসিফ নজরুল। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করছেন। আজ দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। দলটির নাম ঠিক করা হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন এই দলের নাম ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি। আজ শুক্রবার বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ বড় জমায়েতের মাধ্যমে আত্মপ্রকাশ করবে দলটি। দলটির আত্মপ্রকাশ নিয়ে আজ শুক্রবার নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি লিখেছেন, 2024-এর ভুয়া নির্বাচনের পর খুব মন খারাপ করে থাকতাম। এমন সময় আক্তার একদিন আইন বিভাগে এলো বলে কয়ে আমি তাকে বাড়ি থেকে ঢাকায় আনিয়ে মাস্টার্সে শেষ করাতে রাজি করিয়েছিলাম, কিন্তু এরপরও ক্যাম্পাস ছেড়ে যাওয়ার কোনো লক্ষণ নেই তার মধ্যে। তিনি আরও লিখেছেন, একদিন আক্তার আমার গাড়ি থামিয়ে সালাম দিল, তারপর বেশ কিছুক্ষণ কাচুমাচু করে দাঁড়িয়ে রইল। আমি বিরক্ত হলাম, আরও বিরক্ত হলাম যখন সে বলল নূর রাশেদদের দল ত্যাগ করে নতুন সংগঠন করবে। ফেসবুকে আইন উপদেষ্টা লিখছেন, আমি বললাম আবার নতুন দল, আর কতবার মার খেতে চাও তুমি? সে আক্তার মাথা নিচু করে মৃদু হাসতে থাকে। এই অদ্ভুত হাসির কোনো মানে খুঁজে পেলাম না। বেশি কথা না বলে বাসায় চলে এলাম। কয়েকদিন পর ছাত্রলীগের হাতে মার খেয়ে তার রক্তাক্ত ছবি দেখে দুঃখ এবং হতাশায় বুক বিদীর্ণ হলো। সে কি বুঝতে পারছে না কিছু হবে না আর এসব করে? আসিফ নজরুল লিখেছেন, আমি বুঝতেই পারিনি। নতুন সংগঠক করায় কয়েক মাসের মাথায় তারা এক অসম্ভবকে সম্ভব করল। প্রবল প্রতাপশালী আর নির্মম ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটালো। আক্তারের সংগঠনের নাহিদ হয়ে উঠল এই গণ অভ্যুত্থানের প্রধান নেতা। উত্তাল জুলাইয়ে আমরা এবং আমার মতো লক্ষ মানুষের নেতা। তারপর নাহিদদের সঙ্গে কাজ করলাম নতুন সরকারে। কতবার যে সে আমাকে বিস্মিত করল তার যোগ্যতা, বাক সংযম, ব্যক্তিত্ব আর অকল্পনীয় ম্যাচিউরিটি দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আইন উপদেষ্টা আরও লিখেছেন, নাহিদ থাকে আমার পাশের বাসায়। সে সরকার থেকে পদত্যাগ করার দিন গভীর রাতে তার বাসার সবুজ লনের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। মায়া বড় বিচিত্র বিষয়। আসিফ নজরুল বলেন, আজ নাহিদ আর আক্তার শুরু করেছে নতুন যাত্রা। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র তারুণ্যের প্রত্যাশা পূরণে শুরু হলো তাদের নতুন দলের অভিযাত্রা। জাতীয় নাগরিক পার্টি সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল।
জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ১০ পদ চূড়ান্ত। আত্মপ্রকাশ হতে যাওয়ায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ১০ পদ চূড়ান্ত হয়েছে। শীর্ষ ১০ পদে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসেবে থাকছেন দুজন করে। দলটির শীর্ষ ১০ পদে রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্ত শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিবা, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, দক্ষিণ অঞ্চলে মুখ্য সংগঠক সার্জিস আলম, উত্তর অঞ্চলে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের সামনের সড়কে তৈরি মঞ্চ থেকে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে। অনুষ্ঠানটি বেলা ৩টায় শুরু হবে। অনুষ্ঠানে নতুন দলের কমিটি ঘোষণা করা হবে। ১৫০ শতাধিক সদস্যের এই কমিটিতে নানা মতাদর্শের ব্যক্তিদের দেখা যেতে পারে। আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, NCP। আনুষ্ঠানিক আত্মপ্রকাশ উপলক্ষে বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউয়ে বড় জমায়েত করা হবে। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যাচ্ছে বিএনপি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছে বিএনপির দুই সদস্যের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে থাকছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি দুপুরে রুহুল কবির রিজভী কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জাতীয় নাগরিক কমিটির পার্টির পক্ষ থেকে বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পাঁচজনকে আমন্ত্রণ জানানো হয়। আজ শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ তরুণদের নতুন দল বহুল আলোচিত জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটবে। এ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। রাজধানীর নিউ ইস্কাটনে এসি বিস্ফোরণ, নিহত এক। রাজধানীর নিউ ইস্কাটনে একটি ভবনে এসি বিস্ফোরিত হয়ে আব্দুল মালেক খান ৪০ নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি দিবাগত রাত ৩টার দিকে নিউ ইস্কাটন বিরাম কার্যালয়ের ভবনের পঞ্চম তলায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ফারুক ৪০ নামের এক ব্যক্তি দগ্ধ হয়েছেন। নিহত আব্দুল মালেক খান ওই কার্যালয়ের অফিস সহকারী ছিলেন। দগ্ধ মোহাম্মদ ফারুক পেশায় গাড়ি চালক। হাতিরঝিল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মনিরুজ্জামান জানান, নিউ ইস্কাটনের ওই ভবনে পাঁচতলায় থাকত দুজন। রাত আনুমানিক ৩টার দিকে এসি বিস্ফোরণে দুজন দগ্ধ হয়। আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে আব্দুল মালেককে শুক্রবার সকাল 6:45টার দিকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। দগ্ধ ফারুক 40 বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে। তিনি আরও জানান, রাতে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে এসে আগুন নেভায়। মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেলের মর্গে রাখা হয়েছে। নিহতের ছোট ভাই সোহেল খান জানান, তাদের বাড়ি পটুয়াখালী জেলার বাউফল উপজেলা। তার ভাই মালেক বিয়াম কার্যালয়ের অফিস সহকারী ছিল। ওই কার্যালয়ে থাকতেন তিনি। গতরাতে মালেক গাড়ি চালক ফারুকের সঙ্গে ঘুমিয়েছিলেন। জানতে পেরেছে ঘরের এসি বিস্ফোরিত হয়েছে। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বলেছেন, ভোরে নিউ ইস্কাটন থেকে দগ্ধ অবস্থায় একজনকে ইনস্টিটিউটে আনা হয়েছে। তার শরীরে 43% দগ্ধ হয়েছে।